জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ? বলেন, জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূল, মরণে পাব কি তোমার দিদার ইয়া রাসূল, মরণে পাব কি তোমার দিদার ইয়া, সে আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসূলুল্লাহ, সে আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। জাহানের যেদিকে তাকাই দরদি আর তো কেহ নাই, দরদি আর তো কেহ। জাহানের যেদিকে তাকাই দরদি আর তো কেহ নাই, দরদি তুমি যে এই গোলামদের হও মদদগার ইয়া রাসূল, তুমি যে এই গোলামদের হও মদদগার ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূল, মরণে পাব কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اللهم صل وسلم وبارك على سيدنا محمد وبارك عليه। উপস্থিত এই নরসিংসার Nuria দরবার শরীফ প্রাঙ্গণে আয়োজিত ৮৫তম ইসালে সওয়াব মাহফিলে হযরত উলামায়ে কেরাম, মুরব্বিনে আযম, আশিকিন, মুহিব্বিন, জাকিরিন, মুরিদিন, আমার ভাই বাবারা, পর্দানিশীন অবলা সরলা মা বোনেরা, আজকের এই ৮৫তম ইসালে সওয়াব মাহফিলে যারা সারা রাত ব্যাপী বসে বসে আলোচনা করে শেষ পর্যন্ত মোনাজাতের জন্য যারা বসা রয়েছেন, সবাইকে অসংখ্য মুবারকবাদ জানিয়ে মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জতের দরবারে এই ইসালে সওয়াব মাহফিলের মোনাজাতে অংশগ্রহণ করার যে আল্লাহ পাক সুযোগ দান করেছেন, সেই জন্য আসুন আমরা রব্বুল ইজ্জতের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা শুকর আদায় করলাম কার? একটু আওয়াজ দিয়ে বলুন কার? আল্লাহ। আল্লাহ বলেন, বান্দা, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা আমার শুকর আদায় করো আমি তোমাদেরকে নিয়ামত আরো বাড়াইয়া দিব। শুকর আদায় করলে নিয়ামত বাড়াইয়া দিবেন কে? জোরে বলুন কে? আল্লাহর নিয়ামত আমরা সবাই চাই কি চাই না? আল্লাহ বলেন, বান্দা, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, আমার নিয়ামত, আমার রহমত যদি তুমি পাইতে চাও তাহলে আমার মুহসিন বান্দাদের নিকটে চলে যাও, আমার ওলিদের দরবারে চলে যাও। সুবহানাল্লাহ। তাই আল্লাহর রহমত কোন জায়গায়? ওলিদের দরবারে। আল্লাহর রহমত কোন জায়গায়? ওলিদের দরবারে। এই কথাটা বলেন কে? আল্লাহ।
যেখানে অলি আছে সেখানে আল্লাহর রহমত আছে, যেখানে অলি আল্লাহ নাই সেখানে আল্লাহর রহমত নাই। আল্লাহ বলেন, রহমতের ভান্ডার করে, রহমতের আধার করে, রহমতের পরিপূর্ণ রহমত দিয়ে আমি আমার হাবিবকে পাঠিয়ে দিলাম। আমার হাবিব যেমন রাহমাতুল্লিল আলামিন, আমার হাবিবকে যারা অনুসরণ করবে, অনুকরণ করবে, আমার হাবিবকে যারা ফলো করবে, আমার হাবিবের মহব্বতে, আমার হাবিবের রঙে যারা রঙিন হয়ে যাবে, আমার হাবিবের দরবারে যেমন রহমত থাকবে, আমার হাবিবের রঙে যারা রঙিন হয়ে যাবে, তাদের কাছেও আমি আল্লাহর রহমত দিব। সুবহানাল্লাহ বলুন। এই জন্য আল্লাহর কোরআন বলে, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আপনারা যদিও কষ্ট করেছেন, মেহনত করেছেন, অনেক ভাইয়েরা একদিন দুদিন যাবত কষ্ট করেছেন, সুনামগঞ্জ থেকে এসেছেন, সিলেট থেকে এসেছেন, হরষপুর থেকে এসেছেন, হবিগঞ্জ থেকে এসেছেন, সরাইল থেকে এসেছেন, শাহবাজপুর থেকে এসেছেন, আশুগঞ্জ থেকে এসেছেন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষেরা এসেছেন, বিভিন্ন প্রয়োজনে আবার বিদায়ও নিয়েছেন। কিন্তু এক ঝাঁক লোক বিদায় নিয়ে যান না। আরামের চিন্তা করে নাই, বাড়ির চিন্তা করে নাই, সম্পদের চিন্তা করে নাই, দান বনের চিন্তা করে নাই। একটাই চিন্তা করেছেন, আগামী বছর বাঁচি কি বাঁচি না, আগামী বছর এই মাহফিলে উপস্থিত হতে পারি কি পারি না, এটা আমার জানা। আইসাই যখন পড়েছি, বাড়ির চিন্তা আর আমার মাথায়, আমি মোনাজাত না করে, দোয়া না করে বাড়িতে যাব না। যারা আজকে বসে আছেন, ঠিক ঠিক এই চিন্তা মাথায় আছে কি নাই? মোনাজাতের জন্য আমরা বসা আছি, ঠিক কিনা? এই মোনাজাতটা, আমাদের মাহফিলটার নাম হচ্ছে ইসালে সওয়াবের মাহফিল। ইসালে সওয়াবের, ইসালে সওয়াব অর্থই হচ্ছে সওয়াব পৌঁছানোর মাহফিল। কি পৌঁছানোর মাহফিল? সওয়াব পৌঁছানোর মাহফিল। সওয়াবটা আমরা কোথায় পৌঁছাবো? আমরা বিদেশে চাকরি করি, দেশে চাকরি করি, যেখান থেকে আমরা চাকরি করে অর্থ সঞ্চয় করি, একটা পার্সেল করি। আমরা বিদেশ থেকে দেশে টাকা পার্সেল করি।
একটা ঠিকানা লিখি, আমার ছেলের কাছে যাবে, অথবা আমার বিবির কাছে যাবে, অথবা আমার বাবার কাছে যাবে। আমি 50,000 টাকা পাঠিয়ে দিলাম। এই 50,000 টাকা পাঠানোর সময় একটা ঠিকানা লাগে কি লাগে না? একটা নাম্বার লাগে কি লাগে না? লাগে। লাগে। নাম্বারে ভুল হলে টাকা আপনার কাছে আসবে না অন্য কোথাও যাবে? নাম্বার ভুল হইলে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে ঠিকঠাক মতো। নম্বর ঠিক করে একটা ঠিকানা দিতে হয়, আর সেই ঠিকানা মতে নম্বর মিল হলে, নাম মিল হলে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে, ঠিক কিনা? ঠিক ইসালে সওয়াব এমন একটি পার্সেল, আপনি যাকে টার্গেট করে মোনাজাত করবেন, যাকে টার্গেট করে আপনি দোয়া করবেন, আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে তাকে ডাকাবে, ও আব্দুর রহমান, ও আব্দুল করিম, তোমাদের নামে পার্সেল আসছে, পার্সেল। তখন কবর থেকে মুর্দার বলবে, কে আমাদের জন্য পার্সেল পাঠাইছে? কে আমাদের জন্য পার্সেলটা পাঠিয়ে দিয়েছেন? ফেরেশতারা বলবে, ও আব্দুর রহমান, তোমার ছেলে আব্দুল করিম তোমার জন্য পার্সেল পাঠাইছে। সুবহানাল্লাহ বলুন। আমার নবীজি বলেন, একজন মুর্দার কবরে যাওয়ার পরে পৃথিবীর সহায় সম্পত্তি, ধন দৌলত, টাকা কড়ি, সোনা গোনা কোনটাতেই সুখ পায় না, শান্তি পায় না। যদি সন্তান তার জন্য একটু দোয়া করে, এই মুর্দার মনে করে আসমান জমিনের মধ্যে যা কিছু আছে তার সব সম্পদের চাইতে এই দোয়ার দামটা অনেক বেশি। সুবহানাল্লাহ বলুন। এই জন্য এই মাহফিলটার নাম ইসালে সওয়াবের মাহফিল। আমরা আমাদের মা, আমাদের বাবা, আমাদের দাদা, আমাদের দাদি, এই মাহফিলে আমাদের অনেক মুরব্বীরা আজকে যারা এখানে বসা আছেন, কারো দাদা, কারো নানা, কারো ভাই, কারো চাচা, কারো বাবা এই দরবারের সাথে জড়িত ছিলেন বিধায় আপনারা সেই মায়ায় এখনো পর্যন্ত বসা আছেন। একটাই টার্গেট, একটাই উদ্দেশ্য, যদি এই দোয়ায় হাজির হয়, বাবাকে স্মরণ করলে, মাকে স্মরণ করলে, আমার নানাকে স্মরণ করলে, নানিকে স্মরণ করলে, আমার ভাইকে স্মরণ করলে, এই দোয়াটা তাদের কাছে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ বলুন। এই মানসে আমরা এখানে আজকে হাজির হয়েছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমি মোনাজাতটা দেব আজকে।
আমাদের আপনারা শুনেছেন, আমাদের এই কাদরিয়া Nuria তাহফিজুল কোরআন মাদ্রাসা থেকে এবছর ৫ জন ছাত্র কোরআনে হাফেজ হয়েছে। আলহামদুলিল্লাহ বলুন। অতি অল্প সময়ে তারা, গত বছর আমি ২ জনকে পাগড়ি দিয়েছিলাম, এই বছর আলহামদুলিল্লাহ ৫ জন। আলহামদুলিল্লাহ বলুন না। আগামীতে আরো বাড়বে পাগড়ি এবং হেফজ শেষ করার। তো আমি ওনাদেরকে আজকে পাগড়িও প্রদান করাবো, মোনাজাত করব কিছুক্ষণের মধ্যেই। এই যে হাফিজগণ এখান থেকে হেফজ করে বাইর হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা হাফিজ হবে, কোরআনের ধারক হবে, বাহক হবে, আল্লাহ হাসরের দিন তাদেরকে এমন একটি পাওয়ার দিবে, এমন একটি শক্তি দিবে, ১০ জনকে তারা জান্নাতে সুপারিশ করে নিয়ে যাবে। কয়জনকে? আর কেমন ১০ জন? যারা জাহান্নামী হয়ে যাইত। সুবহানাল্লাহ বলুন। জাহান্নাম যাদের জন্য অবধারিত ছিল। একজন হাফেজ সেই রকম ১০টি মানুষকে সুপারিশ করে জান্নাতের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ বলবেন, হাফেজ রে, তুমি জান্নাতে যাও। হাফিজ ফিরে ফিরে তাকাবে আর বলবে, রব্বুল ইজ্জাত, আমি জান্নাতে যাব, আমার বাবা দি দুজখের আগুনে জ্বলতেছে, আমি কেমনে যাব জান্নাতে? আমার আল্লাহ বলবে, যা, আমার কোরআনের খাতিরে তোর বাবাকে তোর সঙ্গে জান্নাতে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলুন না। মা বাবাকে নিয়ে এবার জান্নাতে যাবে। বাবা বলবে, কিরে, আমি জান্নাতে যাচ্ছি, তোর মা দি জাহান্নামের আগুনে জ্বলতেছে। হাফেজ আবার দাঁড়িয়ে যাবেন। রব্বুল ইজ্জত, বাবা জাহান্নামে ছিল, বাবাকে চাইতে দেরি হলো, তুমি আমার বাবাকে আমার সঙ্গে জান্নাতে দিতে দেরি হলো না। ওগো দয়াময় আল্লাহ, আমার মা জাহান্নামের আগুনে জ্বলে, মাকে ছাড়া আমি কেমনে জান্নাতে যাব? আমার আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, আমার কোরআন যার সিনার ভিতরে ঢুকেছে, কোরআনের ধারক বাহক যে হয়েছে, মায়ের জন্য আবদার করেছে, মা যদিও জাহান্নামী ছিল, তার আবদারের কারণে, তার আরজির কারণে তার মাকেও তার সঙ্গে জান্নাতে দিয়ে দাও।
সামান্য মনে করেছেন? আমার নবীজি বলেন, যারা নাকি কোরআনকে শিক্ষা দিবে এবং এই কোরআনকে শিক্ষা করবে, পৃথিবীর মধ্যে সব চাইতে দামি, সব চাইতে সম্মানী তাকে বলেছেন। ডাক্তারকে আমার আল্লাহ দামি বলে নাই, ইঞ্জিনিয়ারকে দামি বলে নাই, আমার আল্লাহ প্রফেসরকে দামি বলে নাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা দামি বলে নাই এমপি মন্ত্রীকে আমার আল্লাহ দামি বলে নাই, সচিবকে আমার আল্লাহ দামি বলে নাই, কোন প্রেসিডেন্টকে আমার আল্লাহ বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মাঝে সেই ব্যক্তি সবচাইতে উত্তম যে কোরআন পড়ে এবং অপরকে পড়ায়, কে যে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষার ব্যবস্থা করে দেয়। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মাঝে সবচাইতে উত্তম ব্যক্তি হলো সে। নিজে কোরআন পড়তে পারি নাই, কোরআন পড়তে পারি নাই, কিন্তু কোরআন পড়ার ব্যবস্থা করে দিলাম। কোরআন পড়তে নিজে পারে নাই, কিন্তু কোরআন পড়ার ব্যবস্থা করে দিল, মাদ্রাসা বানায়া দিল, একটা ছাত্রকে সহযোগিতা করল। আমার নবী বলেন, ওই কোরআন শিক্ষা করনেওয়ালা যেমন দামি, তাকে কোরআন শিক্ষার ব্যবস্থা যে করে দিল, আমার আল্লাহ তারেও দামি বানায়া দিবে। ওই দামি ব্যক্তিটার সুপারিশ আল্লাহ পাক হাশরের দিন গ্রহণ করবেন। সে তখন বলবে, আল্লাহ, মা পাইলাম, হাফিজ তারা হলো আহলুল্লাহ, আল্লাহর পরিবার। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ বলেন, আমার ছেলে নাই,
আমার মেয়ে নাই, ভাই নাই, ব্রাদার নাই, আত্মীয় স্বজন কিছুই নাই, কিছুই নাই। আমার পরিবারের অন্তর্ভুক্ত, আমার পরিবারের সদস্য আমি কতগুলো মানুষ দুনিয়ার জমিনে রাখলাম। আমার নবী বলেন, শোনো, আমার আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত কিছু মানুষ দুনিয়াতে আছে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? আমার নবী বলেন, যারা নাকি কোরআনের হাফেজ হবে, কোরআনের তেলাওয়াতকারী, কোরআনের ধারক হবে, কোরআনের
হবে, তারাই হবে আল্লাহর পরিবারের সদস্য।
তাইলে আজকে যারা হাফিজ কোরআন হবে, তাদের সিনায় 30টা পারা কোরআন শরীফ মুখস্থ থাকবে। সুবহানাল্লাহ বলুন না। তাদের জন্য আমরা দোয়া করব। তাদেরকে সনদ স্বরূপ একটু পাগড়ি প্রদান করা হোক এবং দোয়া করব আল্লাহ যেন তাদের সিনাটারে কোরআনের এলেম দ্বারা পরিপূর্ণ করে দেয়, বলুন আমিন। এরপরে দোয়া করব যারা কষ্ট করে, মেহনত করে আজকের এই ইসালে সওয়াব মাহফিলকে সুন্দর করেছে, যাদের পরিশ্রমের বলে, যাদের অর্থের বলে, সহযোগিতার বলে এই একটা বিশাল একটা মাহফিল সুসজ্জিত হয়েছে, তাদের জন্য দোয়া করব। দোয়া করব যারা গোটা রাত ভর একটু দোয়ার আশায় বসা রয়েছে, আমরা তাদের জন্য দোয়া করব। পর্দার আড়ালের অনেক মা বোনেরাও অপেক্ষায় রয়েছেন শুধু একটু দোয়ার জন্য। আল্লাহ পাক যেন আজকের মাহফিলটাকে কবুল করে, বলুন আমিন। আরেকটু মহব্বতে বলুন আমিন। যারা অর্থ, টাকা, পয়সা দিয়ে এই মাহফিলকে সহযোগিতা করেছেন, আমরা সবার জন্য দোয়া করব। আমার আব্দুল হাকিম ভাই, হাজী আব্দুল হাকিম ভাই আসেননি? তিনি দামসাইলের, ওনার ছেলেগুলো আমার বয়াত, আর উনি আমার বাবাজান কেবলার বয়াত। ছেলেগুলো বলেন যে, বাবা, আল্লাহ তৌফিক দিলে প্রতি বছর দরবার শরীফের তাবারকের জন্য আমরা একটা গরু দিব। বলুন না আলহামদুলিল্লাহ। একটা ছেলে আগেও দিছে এক দুইবার, এবারও দিছে, একটি গরু দিয়েছেন শুধু একটু দোয়ার জন্য। সুবহানাল্লাহ বলুন না। এমনি ভাবে আরো অনেক ভাই বাবারা সহযোগিতা করেছেন, নিয়ত করেন যে এই মাহফিলে আমরা সাহায্য করব, সহযোগিতা করব তাবারুকের জন্য। বাবা, এই তাবারুক তো আমি খাই না, আপনাদের জন্যই করি। সুতরাং আপনারা, যদিও আমি মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সবাই বলি মারহাবা। আমার একজন ভাই, অসুস্থ ভাই, আইসা পড়ছে সারা রাত্রের জন্য। চিন্তা করুন, আমি গত কয়েক সপ্তাহ আগে দেখছি বিছনা থেকে উঠতে পারে না, প্যারালাইসিস আক্রান্ত করে ফেলেছিল, স্ট্রোক করে ফেলেছিল, কথাও বলতে পারে না। আজকে সারা রাত্রের জন্য চলে আসছে, আলহামদুলিল্লাহ বলুন না। আরে কিরে বাবা, তুমি আমারে সালাম দিয়া আর কয়েকটা টাকা হাদিয়া দিয়া কও বাবা যাইগা দোয়া করেন। আরে এইটার নাম দোয়া চাওয়া? আর আমি কই, আরে দোয়া চায় কে আর পায় কে? আরে দোয়া চাইলে তো পাওয়া যায় না।
আমারে সালাম কালাম কইরা কিছু হাদিয়া দিয়া, হ্যাঁ মনে করছে আমি হাদিয়ার লাগি বইয়া রইছি, বাবাজানকে হাদিয়া দিয়ে গেলে আমার দোয়া তো এমনি যাইব। কিরে, রিয়াজত কারে কয়? মুর্শিদের দরবারে, তোমার পীরের দরবারে একটা রাত তুমি রিয়াজত করতে পারো না, তুমি আবার মুরিদ দাবি করো, তুমি আবার দোয়া নিয়ে যেতে চাও। একটু চেহারা দেখাইতে আসছো আমারে? আজকে দোয়া করবো আর তুমি বাড়িতে যাই আরাম করবা। তুমি আরাম করলে দোয়াটা চাইলেই তোমার কাছে দোয়া পাওয়া যাবে, আর তোমার কাছে দোয়া চইলা যাবে। অসম্ভব ব্যাপার বাবা, অসম্ভব ব্যাপার। আমার এক উস্তাদে বলছিল, আরে দোয়া চায় কে আর পায় কে? আমি বললাম, হুজুর, কথাটা বুঝতে পারলাম না, কথাটা সহজ, আপনি ছোট্ট করে বলতেছেন, কিন্তু আমার মাথায় ঢুকতেছে না, কি বলেন? যে দোয়া চায় সেই তো পায়, যে দোয়া চায় সেই তো পায়, ঠিক না? কিন্তু হুজুর বলেন, না, দোয়া চায় কে আর পায়, তার মানে বোঝা গেল যে চাইছে সে পায়। পায়। হুজুর ব্যাখ্যা করে একটু বুঝাইয়া দেন। আরে বাবা, বুঝবে, শুন। আমার এক ছাত্র, আগে তো এই গইঠা আছিল, গইঠা, আর কুয়া আছিল, কুয়া, কুয়া বুঝেন তো, কূপ। কূপ। এখন বালতি দিয়া রশি টেন্না পানি উঠাইতে হইতো। এখন দৌড়ায় এসে কয়, "হুজুর, হুজুর, আমার জন্য একটু দোয়া করবেন, আমি তো আপনার ছাত্র, আমার জন্য একটু দোয়া করবেন, খাস করে দোয়া করবেন, এই বেশে বা এই বেশে বা এই সমস্যায় আছে, বাবা, আমার জন্য একটু দোয়া করবেন।" যা, দোয়া করলাম তোর জন্য। চইলা গেল। কি চাইলো? কি চাইলো? দোয়া চাইয়া কি করছে? চইলা গেছে। আরেকটা ছাত্র নজর করে দেখে, হুজুর উজু করব, লোটাটা হাতে, দৌড়ায় আইসা বালতি দিয়া পানি উঠাইয়া লোটার ভিতরে নিয়া হুজুরকে উজু বানাইয়া এরপরে তোয়াইলা দিয়ে হাত পাও মুইছা বাড়িতে গেছে। ওস্তাদ বলেন, দোয়া চায় কে আর? কিরে, আমারে বলেন, কিরে বাবা, বুঝতে পারছস আমার কথা? যে দোয়া চায় কে আর? দোয়া চাইয়া চইলা গেছে। কত যে আবদার আর কত যে আরজি, কিন্তু হে কিন্তু আরজি করে নাই, আবদারও। সে শুধু আমারে পানি উঠাইয়া উজু বানাইয়া দিয়া চইলা গেছে। এখন আমি যদি হাত তুলি আর আমি যদি মোনাজাত করি, আমি যদি দোয়া করি, আমার দোয়া তো যে চাইছে তার কাছে যাবে না। যে আমারে খুশি করে গেছে, আমার আল্লাহ দোয়া তো তার কাছে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ বলুন না। এই জন্য বলছি রে বাবা, দোয়া চায় কে আর?
সালাম দিয়া চলে গেছে, বাবা দোয়া কইরেন, বাড়িতে ঝামেলা আছে, সমস্যা আছে। আমি কইলাম, তে কি লিগে আইসলে, খাইছস? খাইয়া লাইছি। এর লাগি তো যাওয়ার ভাব উঠছে। তুমি তো দোয়ার লাগি আইছো না, একটু খাওয়ার লাগিয়া। আর খাইতো না কেরে, আমরা দিছি, খাইতাম না কেরে? আমরা দিছি, খাইতাম না কেরে? আহা, তোমার দেওয়া বাবা এখানেই শেষ। দরবারে দেওয়ার উদ্দেশ্য কি? নিজে খাওয়া? না, আমি দিয়ে দিলাম, আমি খাই আর না খাই, আমার 5-10টা ভাই খাইতে পারলে আমার জন্য খাওয়া যথেষ্ট। তাইলে তোমার এটা কাজে লাগবো। এখন তুমি দিছো, এর লেগে তোমার খাইতেই, না খাই আবার যাইতো না, খাওন পাইয়া হে যাইব। মানুষ কি এই মানুষটি আছি? সারাটা প্যান্ডেল বড় আছি না? খাই লাইছে, সারা গেছে। আল্লাহ হেদায়ত দান করুক, বলুন আমিন। এই মুরিদ বাবা বেশি আমার দরকার নাই, মুরিদ বেশি দরকার নাই। গাছে কিন্তু মুকুল ধরে অনেক, টিকে কিন্তু সব। আম বলেন আর বরই বলেন, ফুল ধরার সময়, মুকুল ধরার সময় গাছ ঝুঁকা থাকে না? আমের কুড়ি অনেক হয়, কিন্তু লাস্ট পর্যন্ত সব কি টিকে? সব টিকে? আরে মাহফিল দিয়েই তো বোঝা যায়, দুনিয়া সারাটা তো জরিপ করার দরকার নাই। একটা রাত তো আমি পরীক্ষা করে লাই, কটা টিকবো আর কটা টিকতো না। আমি মোনাজাত করব তোর জন্য, আমি তোর মুর্শিদ। আর তুই যাই ঘুমাই থাকবে আর কইবে যে না, দোয়া করলে বাবা এখান থেকে পাইলাম। দোয়াটা কি এতই সহজ? আমি কার জন্য দোয়া করব? কে দোয়াটা নেবে? বাবা, এত সস্তা নয় দোয়া পাওয়া। একটু দোয়ার জন্য কত কষ্ট করেছেন, কত মেহনত করেছেন, আল্লাহকে রাজি করার জন্য, খুশি করার জন্য অনেকের জীবনটা পর্যন্ত কোরবানি দিয়েছেন। সুবহানাল্লাহ।